নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। আজকে চলে এসেছি বন্ধুরা মুসুর ডাল দিয়ে। মুসুর ডাল দিয়ে কিন্তু একটা দারুণ রেসিপি বানাবো। এই ডাল বেটে বড়া করে বড়া আর আলু একটা দারুণ দম রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি মুসুর ডালটা 2 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম। এবারে কিন্তু আমি ছেঁকে এই ডালটা একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো।
আর আমি এদিকে আলুগুলো কেটে নিচ্ছি, আলু দিয়ে হবে তরকারিটা। মুসুর ডাল বেটে বড়া করে আলু দিয়ে তরকারি হয়, খুব সুন্দর, খেতেও খুব সুন্দর লাগে।
হাতের কাছে কিছু না সবজি থাকলে বন্ধুরা এইভাবে কিন্তু ডালের বড়া
সবসময় তো মাছ মাংস খেতে ভালো লাগে না,
রেসিপি করে কিন্তু সবাই মিলে খেলে অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা কিন্তু খুব দারুণ, একবার বানালে বন্ধুরা বুঝতে পারবে। ডালটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু ডালটা আমি নুন, লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে গুলে নেব। একদম শক্ত করে পেস্ট করেছি, এতে কিন্তু জল দিইনি। এবারে নুন, একটু হলুদ পরিমাণ মতো সব দিয়ে ফাটিয়ে নেব। চোখে ধোঁয়া লাগছে।
আর এদিকে তো উনুনটা জেলে নিয়েছি, নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর ডালটা মৌ ফাটিয়ে নিই, নিলে তারপর ভাজা হবে বড়াগুলো।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো সামান্য হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব।
কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে ডালের বড়াগুলো ভেজে নেব। এই ডালের বড়া ভেজে বন্ধুরা মাছের ঝোলও খুব সুন্দর হয়, জ্যান্ত মাছ দিয়ে ঝোল। তো বন্ধুরা কত সুন্দর হয়েছে ডালের বড়াগুলো, দেখো একদম সুন্দরভাবে সব উঠে গেছে। এইভাবে আমি ডাল বড়াগুলো সব ভেজে নেব।
তো ভালোভাবে ভেজে নিয়েছি, আমি এবারে তুলে নেব। ভেজে তুলে নিয়েছি, বাদ বাকি যেগুলো আছে আবার দিয়ে দেবো। এইভাবে হাত দিয়ে একটু চারিদিকে খেলিয়ে দেবো, দিলে ডালের বড়াটা দেখতে ভালো লাগবে। তো ডালের বড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর এবার আমি তরকারিটা বানিয়ে নেবো। তেল আছে অল্প, আর অল্প একটু তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তো আলুটাও দিয়ে দেবো পেঁয়াজের উপরে, দিয়ে ভালোভাবে ভেজে নেবো। আলু আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নেবো। আর উনুনটা খুব ধোঁয়া হচ্ছে,
ওদিকে মেঘও করে এসছে, একেবারে বন্ধ না হয়ে যায়।
আলু আর পেঁয়াজ একসাথে ভালোভাবে ভেজে নিই। তো আলুটা আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি বেটে রাখা আদা রসুনটা দেবো। আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়েছি, ভালোভাবে একটু নেড়ে নিই, নিয়ে তারপর বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো।
ওদিকে
এখানে কটা লঙ্কা নিয়ে নিয়েছি, গোটা গোটাই দেবো, কাঁচা লঙ্কা। যা ইচ্ছা হবে মৌ খাওয়া, কামড়ে কামড়ে খাবি। এবারে দিয়ে দেবো নুন।
এত ধোঁয়া হচ্ছে, ঠাকুমার পাশে বসাই যাচ্ছে না, ধোঁয়া করে করে ঠাকুমা তাড়া করছে আমাকে।
নুন দিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে মশলা দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর অল্প একটু জিরে গুঁড়ো দেবো। একদম মশলা কম। এবার আমি ভালোভাবে কষিয়ে নেবো।
দিয়ে দেবো একটুখানি জল। তো তরকারিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি, জল দিয়ে নিয়েছি। এবার ফুটিয়ে নিয়ে তারপরে ঢাকা দেবো। একটু জল লাগবে বন্ধুরা, ডালের বড়া জল টানবে। তো তরকারিটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, ভালোভাবে ফুটে গেছে। আর আমি এখানে ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেবো। এইভাবে দিয়ে নিয়েছি। আর ডালের বড়ার ভিতরে সব ঝোল ঢুকে যাবে বন্ধুরা, আর এই ঝোল একটুও থাকবে না, সব টেনে নেবে। আমি এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবো। তো তরকারিটা খুলে দেখবো, তরকারিটা একদম রেডি হয়ে গেছে।
আমি প্লেট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা তরকারি আমাদের রেডি হয়ে গেছে। আর একটু ঝোল ঝোল রেখেছি, এটা কিন্তু ঠান্ডা হলে ডালের যে বড়াগুলো আছে ঝোলগুলো সব টেনে যাবে, আর তখন কিন্তু তরকারিটা আরও গ্রেভি হয়ে যাবে। আর ডাল বড়া করে আলু দিয়ে দম আমাদের রেডি হয়ে গেছে। তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কত সুন্দরভাবে আমরা করেছি, আর টেস্ট কিন্তু অসাধারণ বন্ধুরা। এইভাবে বাড়িতে একবার হলেও অন্তত বানিয়ে খেয়ে দেখবে পছন্দ।
তরকারিটা কীরকম হয়েছে বন্ধুরা আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে।
আর যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম।
নমস্কার।
নমস্কার।